সো হ্যালো গাইস, তো আজ আমরা চলে এসেছি মাঝদিয়া ভিলেজ কটেজ পার্কে। তো দেখো বন্ধুরা, ভিতরটা কত সুন্দর। এই যে ভিতরটা মনোরম দৃশ্য। এই যে বোনাই আমার ভাগ্নের মেয়েকে নিয়ে খেলা করছে, ওই যে সব খেলা করছে রাজদীপ অনু। জায়গাটা খুবই সুন্দর, তোমরা চাইলেও আসতে পারো। এখানে সুইমিং পুলও আছে, ওইদিকে সুইমিং পুল। তো ওখানে স্নান করছিল বলে অনেকে তোমার ভেতরে যায়নি, তো বাইরে থেকে ভিডিওটা করলাম। এই যে এখানে বসার জায়গা আছে, তো এখানে বোন আর আমার খেলা করছে, সবাই বাচ্চা মনে হচ্ছে। এখানে যে রুমগুলো দেখছো, এখানে সব রুম এখানে ভাড়া দেওয়া হয়। অনেক দূর দূরান্তের মানুষ এসে এখানে থাকে। তো দেখো, এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তো ভাবলাম একটু ঘুরে খেয়ে যাই। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা পারলে এখানে আবার চলে এসো, পার্কটি অনেক সুন্দর, তো ভেতরে খাবারের ব্যবস্থা আছে।